পূর্ব বর্ধমান জেলার উচালন বাজার কমিটির উদ্যোগে আজ বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হলো। আজ উচালন বকুলতলা বাজারের উচালন বাজার কমিটির পক্ষ থেকে এই বৃক্ষরোপণের উদ্যোগ নেওয়া হয়। বাজারের বিভিন্ন ফাঁকা জায়গা দেখে সেই সব জায়গায় বৃক্ষরোপণ করেন বাজার কমিটির সদস্যরা। তবে এই প্রথমবার নয়, ইতিপূর্বে উচালন বাজার কমিটির পক্ষ থেকে এমন সাধু উদ্যোগ গ্রহণ করা হয়েছে। বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়েছে আগেও, তার মধ্যে কিছু গাছ বাঁচিয়ে রাখা সম্ভব হয়েছে, কিছু গাছকে বাঁচিয়ে রাখা যায়নি। প্রচণ্ড তাপপ্রবাহের মধ্যে এবং এই তীব্র গরমে গাছ লাগিয়ে যদি কিছুটা হলেও পরিবেশকে রক্ষা করা যায়, তার জন্যই এই বৃক্ষরোপণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিকে বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাজার কমিটির প্রত্যেক সদস্য, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সদস্য ছায়া গুহ, বিশিষ্ট সমাজসেবী গফুর আলী খান, দিলীপ সাহানা, অদ্বৈত খা থেকে আরম্ভ করে বিনয় মুখার্জি সহ অনেকেই। একথা জানান বাজার কমিটির সেক্রেটারি শেখ মনিরুল আলী। বিশিষ্ট সমাজসেবী বিনয় মুখার্জি এদিন জানান, উচালন বাজার কমিটি শুধুমাত্র ব্যবসা করার জন্য গঠিত হয়নি, তারা যে বিভিন্ন ধরনের সামাজিক কাজ করতে পারে এটাই তার প্রমাণ। উচালন বাজার কমিটির সৃষ্টি লগ্ন থেকে তিনি আছেন এবং সারা জীবন এই বাজার কমিটির সঙ্গে থাকবেন বলে আশ্বাস দিয়েছেন তিনি। এরপর বইদান, বস্ত্রদান, সম্মান কর্মসূচি রয়েছে। উচালন বাজার কমিটির সেই প্রত্যেকটা উদ্যোগকে তিনি পাশে থাকবেন। পরিতোষশীলের রিপোর্ট, সোজাকথা NEWS, পূর্ব বর্ধমান।
আজকের যে এই উদ্যোগ এদের, এই যে এতগুলো গাছ লাগা লাগাচ্ছে পরিবেশের কথা চিন্তা ভাবনা করে, কি বলবেন?
প্রবাদ বাক্য যে আছে, একটি গাছ একটি প্রাণ, সেটাকে বাস্তবায়িত করবার জন্য যে ব্যবসাদার সমিতি উদ্যোগ নিয়েছে, এটা সবচেয়ে ভালো মহতি উৎসব। কারণ মুখে বলে না, এরা কাজে সেটা করে দেখাচ্ছে।
আগামী দিনে এদের পাশে কিভাবে থাকবেন?
আগামী দিনে আমরা তো থাকবোই, আরও সকলে এর সঙ্গে যাতে যুক্ত হয় সেটা আমরা সচেষ্টভাবে চেষ্টাই থাকব।
ধন্যবাদ। কারণ বাজার কমিটির যে যারা আছেন সদস্য, তাদের যে এই উদ্যোগ, এই উদ্যোগটা কি চোখে দেখছেন বা কি বলবেন?
এই উদ্যোগটাই হচ্ছে উন্নয়নের একটা বড় ধাপ। উচালন বাজার কমিটি শুধু ব্যবসা করবার জন্য প্রতিষ্ঠিত হয়নি, তারা যে সামাজিক কাজ করতে পারে এবং অনেক বড় কাজ করতে পারে, এটা তার একটা প্রমাণ।
আগামী দিনে এদের পাশে কি থাকবেন?
আগামী দিনে এখন শুধু থাকবো নয়, আছি, প্রথমে সৃষ্টি লগ্ন থেকে আছি এবং যতদিন বাঁচবো এদের সাথে থাকবো।
ধন্যবাদ। আপনার নাম?
এবং প্রতিটা কর্মসূচি এদের নতুন নতুন কর্মসূচি আছে। এরপর বই দান করা আছে গরিব ছাত্রদের মধ্যে, পুজোয় বস্ত্রদান আছে। প্রত্যেকটা কর্মসূচি ওদের সীমিত ক্ষমতার মধ্যে হলেও আরও যাতে বড় করতে পারে এই আশা রেখে আমার বক্তব্য শেষ।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিনয় মুখার্জি, উচালন।
এই মহতি উৎসবে উপস্থিত থাকতে পেরে কেমন লাগছে, কি বলবেন?
খুব আনন্দ লাগছে, খুবই উৎসাহিত লাগছে এই কাজে আমরা অংশগ্রহণ করার জন্য।
আগামী দিনে কি এদের পাশে থাকবেন এইভাবে?
একদমই। আমি আমি সবসময় এদের পাশে আছি, সবসময় এদের সাথে থাকি।
কি বলবেন এদের? ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার সাহানা।
ধন্যবাদ। আজকে কাদের উদ্যোগে কোথায় এই বৃক্ষরোপণ কর্মসূচি হচ্ছে?
আজকে উচালন বকুলতলা বাজারের ব্যবসায়ী কমিটির উদ্যোগে আমরা বাজারে বিভিন্ন জায়গায় যেখানে ফাঁকা জায়গা পড়ে আছে সেখানে আমরা গাছ লাগাচ্ছি।
আজকে হঠাৎ গাছ লাগাচ্ছেন কি জন্য?
এটা আমাদের হঠাৎ নয়, এটা দীর্ঘদিনের আমাদের পরিকল্পনা। আমরা এর আগেও যখন বাজার কমিটি প্রথম দায়িত্ব নিয়েছিলাম, আমরা অনেকগুলো গাছ বাজারে লাগিয়েছিলাম, তার মধ্যে কিছু গাছ বাঁচিয়ে রাখতে পেরেছি, খুব সুন্দর গাছ হয়েছে। এবং আমরা এই যে পরিবেশ, আজকে এত গরম, এই উষ্ণতা, তাকে কিছুটা হলেও গাছ লাগিয়ে যদি আমরা বাঁচিয়ে কিছুটা পরিবেশটাকে সুস্থ রাখতে চাই, তার চিন্তা ভাবনায় আমরা গাছ লাগাচ্ছি।
আজকে কে কে উপস্থিত আছেন এখানে?
আজকে এখানে উপস্থিত আছেন আমার বাজার কমিটির প্রত্যেকটা সদস্য এবং বিশিষ্ট সমাজসেবী যেমন গফুর আলী খান, দিলীপ সাহানা, দিলীপ সাউ থেকে আরম্ভ করে বিনয় মুখার্জি, বটুবাবু, জাফর কাকা থেকে আরম্ভ করে সকলেই উপস্থিত আছেন এবং ছায়া গুহ।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ মনিরুল আলী, আমি বাজার কমিটির সেক্রেটারি।